সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে থেকে আমাদের একটি মিশন স্টার্ট হচ্ছে, সেটা হচ্ছে 100 দিনে 100 ভিডিও আমরা তৈরি করতে চাই শুধুমাত্র জমির উপরে। জমি নিয়ে সারা বাংলাদেশের মানুষের ব্রেইনের ভিতরে আমরা এমনভাবে নলেজকে আমরা তুলে ধরতে চাই, এত সহজে তুলে ধরতে চাই, একজন রিক্সাওয়ালাও যেন জমি নিয়ে কারো কাছে কারো কাছে যাইতে না হয়, সে যেন নিজের জমির সমাধান নিজেই করতে পারে। এই জন্য আমরা এই 100 দিনে 100 ভিডিওর আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সাথে আগাচ্ছি। আপনারা প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন, ফেসবুক পেজে ফলো করে আমাদের 2 লক্ষ ফেসবুক ফলোয়ারদের একটি পরিবার রয়েছে, সেখানে যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। সো আজকে থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি হচ্ছে খতিয়ান কাকে বলে, খতিয়ান কি, কত প্রকার, কেন খতিয়ান গুরুত্বপূর্ণ। সো প্রথমে আসুন জানি আগে খতিয়ান ব্যাপারটা কি। যারা জমি নিয়ে কোনো কিছুই জানে না তাদের প্রথমত আগে জানতে হবে খতিয়ান ব্যাপারটা কি। আমরা একদম গোড়া থেকে, একদম শেকড় থেকে শুরু করতেছি। সুতরাং এই চ্যালেঞ্জে, এই 100 দিনের চ্যালেঞ্জে আমি আশা করতেছি এমন কিছু আপনাদেরকে আমি শেখাতে পারবো এই অনলাইনে, ফেসবুক, ইউটিউবে। আপনাদের কারো কাছে জমি নিয়ে কারো কাছে কোনো রকম প্রশ্ন করতে হবে না। সো খতিয়ান কাকে বলে? খতিয়ান বাংলাদেশে জরিপ চলাকালে কোনো একটি জমির মালিক কী হবে, জমির প্রকৃতি কী হবে, জমির দাগ নাম্বার কী হবে এবং ওই জমিতে কতটুকু খাজনা নেওয়া হবে, এই জমির সকল জীবন বৃত্তান্ত যেই জরিপের মাধ্যমে যেই তালিকাটি প্রণয়ন করা হয় তাকেই সাধারণত আমরা খতিয়ান বলি। এই খতিয়ানকে ইংলিশে আবার রেকর্ড অফ রাইট বলা হয়। সো এই খতিয়ানকে রেকর্ড অফ রাইটও বলা হয়। এই খতিয়ান ব্যাপারটা আমরা বুঝে ফেললাম। খতিয়ান সাধারণত 4 প্রকার। সো আসুন প্রথম খতিয়ান চারটা কী কী আমরা একটু জানি। প্রথম যে খতিয়ানটি সেটি আমাদের বাংলাদেশে মানে প্রথম যে খতিয়ান ধরা হয় তাকে বলা হয় সিএস খতিয়ান বা ক্যাডাস্ট্রাল সার্ভে। 2 নম্বর যে খতিয়ানটি সেটাকে বলা হয় আমাদের এসএ খতিয়ান বা স্টেট অ্যাকুইজিশন সার্ভে। 3 নম্বর যে খতিয়ান তাকে বলা হয় রিভিশনাল সার্ভে বা আর এস খতিয়ান। 4 নম্বর যে খতিয়ান সেটাকে বলা হয় বিএস খতিয়ান বা বাংলাদেশ সার্ভে। আবার ঢাকা অঞ্চলে এই সার্ভেকে বলা হয় ঢাকা সিটি জরিপ বা ঢাকা মহানগর জরিপ। সো এই 4 ধরনের খতিয়ান আমাদের বর্তমানে বাংলাদেশে চলমান রয়েছে। এই 4 ধরনের খতিয়ানের মধ্য দিয়েই আমাদের সকল জমি নিয়ে বিচার আচার ইত্যাদি, অনলাইন নামজারি, খারিজ, বেচা বিক্রি, সাবরেজিস্ট্রি ইত্যাদি সব কিছু চলমান রয়েছে। সো এই 4টি খতিয়ান খুবই গুরুত্বপূর্ণ আমাদের বাংলাদেশে। খতিয়ান দিয়ে সাধারণত মানে যেটা বোঝায় সেটা হচ্ছে যে জমিটি বর্তমানে মানে কে মালিক এবং জমিটি বর্তমানে কার দখলে রয়েছে, সে কতটুকু জমির দখলে রয়েছে এবং সে কতটুকু জমির উপরে খাজনা দিচ্ছে সরকারকে, এটাই হচ্ছে খতিয়ানের কাজ। এবং এই খতিয়ান সৃষ্টির মধ্য দিয়ে অনেক সময় আমরা মনে করি যে জমিটির মালিক হয়তো সেই ব্যক্তি হয়ে গেছে, আসলে কিন্তু না। খতিয়ান দিয়ে কখনোই জমির মালিকানা মানে 100% প্রমাণ এটা বোঝায় না। খতিয়ান দিয়ে শুধুমাত্র জমিটি সে দখলে আছে, সরকারকে খাজনা দিচ্ছে, এটাই হচ্ছে তার প্রাথমিক দালিলিক প্রমাণ খতিয়ানের মাধ্যমে। সো খতিয়ান দিয়ে মালিকানা সৃষ্টি হয় না, আবার খতিয়ান দিয়েই মালিকানা নষ্ট হয়ে যায় না। বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা খতিয়ান মানে কিভাবে কোনটা স্টার্ট হয়েছে, কোনটার কতটুকু গুরুত্ব বিস্তারিত আমরা ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। সো প্লিজ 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 আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবের পাশাপাশি ফেসবুকে যেয়ে আমাদের পেজটি ফলো করে 2 লক্ষ পরিবারের সদস্য হয়ে যান। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।